সুপ্রিয় সুধী, আপনাদেরকে আজকে আমাদের টকশোতে স্বাগতম। হাঙ্গামা টিভির আজকের টকশোতে আমাদের প্রধান অতিথি বাংলাদেশের নারীদের অন্যতম crush, latest fittest five G Bluetooth boy জনাব জাদু খান ফ্রম বাংলাদেশ। জনাব জাদু খান, আপনাকে আমাদের আজকের টকশোতে স্বাগতম। হ্যাঁ, হ্যালো হ্যালো, আপনাকেও ধন্যবাদ আমাকে আমার মতো এরকম একটা ফাইভ জি বয়কে আপনাদের টকশোতে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আপনাদের টকশোতে আসতে পেরে অনেক আনন্দিত। সুইট, এত মিষ্টি কি করে হলেন? আমাকে কিউট সুইট বলার জন্য অনেক ধন্যবাদ। কচু শাক খেয়ে আমি ছোটোবেলা থেকে অনেক বেশি পরিমাণ কচু শাক খেতাম, আর কচু শাক খেতে খেতেই আমি এত কিউট সুইট, এত মিষ্টি হয়ে গেছি। আপনি এত কচু শাক খেতেন, এত কচু শাক খেলে আপনার গলা চুলকাতো না? হ্যাঁ, কচু শাক খেলে তো অবশ্যই গলা চুলকাতো। আর কচু শাক খেলে যখন গলা চুলকাতো তখন আমি ডিগবাজি দিতাম। আর এভাবেই আমি ডিগবাজি শিখে ফেলেছি। ছোটোবেলা থেকে আমি ডিগবাজি অনেক ভালো পারি। এত সুন্দর ডিগবাজি শেখার জন্য আপনার অনুপ্রেরণা কি? মানে কার কাছ থেকে আপনি এত সুন্দর করে ডিগবাজি শিখেছেন এবং কোথা থেকে আপনি এই অনুপ্রেরণাটা পেয়েছেন? ওয়াও, অবভিয়াসলি বাংলাদেশের রাজনীতিবিদদের কাছ থেকে। এরা সকালে বিকালে পার্টি খায়, সকালে একটা বলে বিকালে আর একটা বলে, এটা এক প্রকার ডিগবাজি। আর যে যত পার্টি খায় সে তত জনপ্রিয়, সে তত বড় সেলিব্রিটি। এদের কাছ থেকে আমি আর কি ডিগবাজি খাওয়ার অনুপ্রেরণা পেয়েছি, এজন্য আমিও ডিগবাজি দিয়ে এখন সেলিব্রিটি। বাংলাদেশের মেয়েরা যে আপনাকে এত পছন্দ করে, এটা কি আপনি জানেন? পছন্দ করে, এটা কি আপনি জানেন? জানবো না, অবভিয়াসলি জানি। কত মেয়ে আমাকে ফোন দিয়ে বলে যে তারা আমাকে ছাড়া রাত্রে খাবে না, রাত্রে ঘুমাবে না, আমার ছবি নাকি তাদের বালিশের নিচে না রাখলে তাদের ঘুম আসে না। এরকম অনেক মেসেজ আসে প্রতিদিন। অনেকে ফোন দিয়ে কান্নাকাটি করে। আমি বুঝি না মেয়েরা আমার জন্য কেন এত পাগল। জনাব জাদু খান, আপনাকে একটু থামাচ্ছি, আমাদের ফোন কলে একজন দর্শক আছে, আমরা একটু আমাদের দর্শকের সাথে কথা বলি। কথা বলে আপনাকে, হ্যালো, কে? আহ, আপনার নামটা বলে আপনি প্রশ্ন করেন।
হ্যালো হ্যালো, আমার কি শোনা যায়? আমার শোনা যায় না? আমার শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, আপনি বলেন। হ্যাঁ, আপনার কথা শোনা যাচ্ছে।
তার মানে নিশ্চয়ই আমার টিভিতেও দেখা যাচ্ছে, তাই না? আমার দেখা যাচ্ছে না?
না না, আপনাকে টিভিতে দেখা যাচ্ছে না, আপনাকে শুধু শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বলেন।
আরে দেখা যাচ্ছে না, আমার দাদার কত ইচ্ছা ছিল আমার টিভিতে দেখা যাবে। আপনাকে প্রধান অতিথি আজকের এই জাদু খান ছাগলটারে কি সাদেকে এক লত্তে ধরে নিয়ে আসলেন নাকি? কই পাইলেন? এটা তো কেমন বন মানুষের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। হ্যালো হ্যালো, কে? হ্যাঁ, শোনা যাচ্ছে না, লাইনটা কেটে গেল। হ্যালো, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আমরা তারপর আমাদের নেক্সট কোশ্চেনে যাই। জনাব জাদু খান, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে আপনি ভবিষ্যতে কি হতে চান?
অবভিয়াসলি আমি ভবিষ্যতে রাজনীতিবিদ হতে চাই, রাজনীতি করতে চাই। দেখেন না, যে সেলিব্রিটি হয় সেই রাজনীতিতে জড়িয়ে যায়, রাজনীতিবিদ ছাড়া ভবিষ্যতে ভাত নাই। আমি একজন রাজনীতিবিদ হব। ব্যক্তিগত কোশ্চেন করি, আপনি যে একটা ঝিকঝ্যাক মানে যাত্রাপালার মতো ড্রেস পরছেন, এই ড্রেসটার দাম কত হতে পারে? আমি তো দেখছি ড্রেস সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নেই। আপনি কোন ড্রেসকে যাত্রাপালার ড্রেস বলছেন? আপনি জানেন আমার বডিতে কয় টাকা আছে? আমার এই যে ঘড়িটা, এই ঘড়িটার দাম কত আপনি জানেন? এই ঘড়িটার দাম বিশ লাখ টাকা। আমার ফুল বডিতে আমার ড্রেস আপ সব সহ পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা হবে। আমি যতদূর জানি আপনার হাতে বর্তমানে কোনো সিনেমা বা কোনো কাজ নাই, তাহলে আপনার এই বিশ পঁচিশ লাখ টাকার উৎস কি? আপনি কি চুরি করেন, নাকি ডাকাতি করেন, নাকি মেয়েদের সাথে টাইম স্পেন্ড করে টাকা ইনকাম করেন? আপনি কিন্তু আমাকে ব্যক্তিগত আক্রমণ করে কথা বলছেন। আপনি এভাবে ব্যক্তিগত আক্রমণ করলে আমি তো আপনার টকশোতে থাকবো না। আপনি আমাকে এভাবে বলতে পারেন না। আমি কোথা থেকে টাকা পাই এটা কি আমি আপনাকে বলবো? আপনি আমাকে চিনেন না, আপনি আমাকে জানেন না, আমি আপনাকে দেখে নিব। আমি আপনাদের এই টকশোতে আর থাকবোই না, আমি চলেই যাব, চলে যাই। দেখেন জাদু খান, আপনি আমাদের এই লাইভ টকশো থেকে এভাবে চলে যেতে পারেন না। আপনি যাবেন না, আমি আসলে ভুল করে আপনাকে কোশ্চেনটা করে ফেলেছি। আপনি বসেন, আপনি ধুর মিয়া রাহেন, আপনার উত্তেজিত হবেন না। আমি গেলাম গা, তুই তো লাইভ টক শো নিয়ে তুই থাক গা। এই জাদু খান, জাদু খান আপনি যাবেন না, আপনি থাকেন। ধুর মিয়া, আপনার টক শো আপনি করেন গা, আমি যাই গা। আমরা আমাদের টক শো আজকে এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি। আবার পরের দিন নেক্সট টক শোতে আমরা নতুন কোনো অতিথিকে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Bye bye, tata. আমাদের আজকের অতিথি তো চলে গেলেন, সমস্যা নেই, আমরা আরও একজন সেলিব্রিটিকে ধরে নিয়ে আসবো পরবর্তী অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত বিদায়।